নরসিংদী পলাশের জিনারদী ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার জিনারদী পুরাতন ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। জিনারদী ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফোরকান পাঠানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী আন্তজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি সারোয়ার হোসেন মৃধা, বিএনপি নেতা ইমরান খান ও জাকির ভুইয়া, নরসিংদী জেলা তাঁতি দলের সভাপতি হুমায়ুন কবির, পলাশ উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর মৈশান, পলাশ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোর্শেদ আলম ভুইয়া, যুবদল নেতা রাসেল পাঠান, জিনারদী ইউনিয়ন যুবদলের সিনিয়র সহ সভাপতি আবুল হোসেন অভয়, জিনারদী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রাজু আহমেদ, সাংগঠনিক সম্পাদক কাউসার সরকার, পলাশ উপজেলা ছাত্রদল নেতা মেহেদী খান, ৬ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম সরকার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
অত্যন্ত ত্যাগী নেতা, আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব মাসুদ খান।
চিরদিন সত্য সততা রাজনীতি করবেন, অসৎ পথে যাবেন না।
উদ্যোগ নিয়েছে, তো এমন উত্তরোত্তর উদ্যোগ নিয়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দীর্ঘ 17 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, শুধু
আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বক্তব্য যদি আমরা শুনি,
এখনো ক্ষমতায় নেই। আমাদের যে আগামীতে আমাদের যে আন্দোলন সংগ্রাম, আমরা এখন
আসলে আমরা কোথাও বসতে পারি না, কিন্তু অতি
যৌথ বাহিনীর একজন সদস্য ছিলেন, কিন্তু ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিলেন বাংলাদেশের এই তৎকালীন 7 কোটি মানুষের নিপীড়ন নির্যাতন।